গাইস, আজকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যায় তা যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সেটি হলো টিমমেটের সাথে বকতে বকতে আমার ম্যাচই শেষ। তো গাইস, আমরা এখন চলে আসলাম ম্যাচে। আর আমার ম্যাচে আসতে বেশি সময় লাগে না, কারণ আমি হ্যাকারের ছোটো ভাই। তো তো যাই হোক, আমি পিকে এখন আর লাভই না, কারণ কোলাক্টার আমার এখন একটা ফেভারিট জায়গা। তো আমি হালকা লুটবুট করি, আমার কাছে এম চোদ্দো আর ইএমপি আছে। আমি ভেন্ডিং মেশিনেতে হালকা স্কোপ অনটাপ টানটাপ কিনে নিলাম, নিয়ে নেমে ফাইট নেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। অলরেডি দেখছি এক আমার বিসি কাঁধে তুলে দিয়েছে, সমস্যা নেই, আমি ওর মেরে দেবো পুরো ফ্রি স্টাইলভাবে। হালকা একটু সুপার মেডি মেডি করে নিলাম, হাতে ইএমপি নিয়ে নিলাম, আর পুরো রেড শট দিয়ে মেরে দিলাম পুরো ফ্রি স্টাইলভাবে।
有人，
এ কি এ দেখছি সুই ফুটেছে, সমস্যা নেই, ক্লিয়ার করে দিলাম। হাই হাই, আমার টিমমেট ভাই সুইটা নিয়ে নিলো, ওরা যদি পাতাম তো অন্যভাবে পেছন মার দিতাম। অলরেডি দেখছি সামনে আবার এনিমি ফাইট নেওয়া শুরু হয়ে গিয়ে, কিন্তু আমি এমসি দিতে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পুরো পুরো দিয়ে দিলাম হক শট। তো যাই হোক, আমি আর একটা এনিমি দেখছি সামনে আছে, ওর হালকা হালকা ড্যামেজ দিয়ে তারপর সামনে পুরো ফ্রি স্টাইলভাবে এনিমি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো যাই হোক, আমরা আবার সামনে আসলাম, এসে ঘরের মধ্যে ঢুকলাম। ঘরের মধ্যে বাড়ি উঠি সামনে একটা এনিমি আছে, এ দিয়ে দিলাম পুরো ফ্রি স্টাইলভাবে নক। অলরেডি দুটো ক্লিয়ার, সামনে আর একটা হাই হাই সোনিয়া তো জ্বলি গিয়ে মানে আমার কপাল পুড়িছে। তো যাই হোক গাইস, আমরা তারপরে আবার এনিমের আমার টিমমেট ভাইয়ের পায়ে ধরলাম রিভাইভ দেওয়ার জন্যে। তো আমার একে ম্যাক্সওয়ালা ভাই যে একটুখানি আগে আমার সেল রিভাইভ চুরি করে নিল, সে আমার রিভাইভ আবার দিতে আসলো। তো যাই হোক, আমরা এখান থেকে হালকা লুটবুট করে নেব, এনিমে মারার জন্য রেডি হয়ে যাব। আর সামনে দেখছি আমার দু টিমমেট ভাই আছে, সমস্যা নেই, আমরা এই কোলাকটা যে এনিমে আসবে তা মেরে দেবো পুরো ফ্রি স্টাইল পাবে। গাইস, আপনারা আমাদের সাথে থাকুন। আর আমি এখান থেকে হালকা লুটবুট করে নিয়ে সামনে যাবো এনিমে মারতে। তো আপনারা আমাদের সাথে থাকুন। অলরেডি দেখছি একটা এনিমে চলে এসেছে, আর এ দেবো তো পুরুষ ফের টুনটুনি ফাটিয়ে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো গাইস, টুনটুনি ফাটিয়ে দেওয়ার কথা মনে পড়লো, একটা গল্প মনে আসছে। আর গল্পটা হলো, আমার একটা বন্ধু ছিল, সে শুধু মেয়েদের দিক তাকাতো। আমার একটা বন্ধু ছিল, সে শুধু মেয়েদের দিক তাকাতো। একদিন সবাই মেয়ে মিলে আমার একটা চিঠি লেগে আমার কাছে দেয় এবং বলে যে নাহিদ, তুই তোর এই বন্ধুরে তোর এই চিঠিটা দিবি। তা আমার বন্ধু আসলে কোনো লেখাপড়া জানতো না, যার কারণে হলো ও বলে যে আমার আমার গোপন গোপন চিঠি তুই পড়, আমার আমি পড়তে পারিনি। তো যার কারণে আমি চিঠিটা খুলে দেখি ওর ভিতরে লেখা ছিল যে আর কোনদিন তুই যদি মেয়েকে দিক তাকাইটা তো টুনটুনি ফাটাই দেবো। তো যাই হোক গাইস, আমি আপনাদের আমি এত সুন্দর সুন্দর বিনোদন দিই, কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তো সাবস্ক্রাইব করা নিয়ে আর একটি গল্প মনে আসছিল, আর সেটা হলো আমার বন্ধুরা, আমি প্রত্যেকদিন বলতাম বন্ধু আমার আমার এই এত সুন্দর সুন্দর বিনোদন দিই, কিন্তু আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে করে না, তাই এর জন্য কোনো সলিউশন আছে? তা আমার বন্ধু বলে যে এই বাংলাদেশের মানুষ যা কিপটি, তা তোর এই ভিডিওতে জীবনে ওরা সাবস্ক্রাইব করবে না। তবে একটা বুদ্ধি আছে, এক লাখ টাকা নিয়ে তুই বাজারে যাবি, বাজারে গিয়ে তাই এক এক বলবি যে একটা সাবস্ক্রাইব দশ টাকা, দেখবি যে একদিনে এক লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে, তুই কোটিপতি হয়ে যাবি, গেরিনা তোর ফোন করে ভিভাস দিয়ে দেবে।
আর গাইস আমার আব্বু একটা কথা সবসময় বলে যে তুই যে ইউটিউবের পিছনে ফাও সময় নষ্ট করিস, ইউটিউবে যারা এই যারা যারা এই ইউটিউবে ফাও সময় নষ্ট করে তারা একদিন রাস্তায় হাফ প্যান্ট পরে ভিক্ষা করতে হয়। তো গাইস আমি চাই যে আশা করি আমার সাথে ওইরকমটা না হয়। আসলে গাইস আপনারা চাইলে এরকমটা সম্ভব। তো আপনারা যারা যারা আমার এই একটু হলেও ভালোবাসেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গাইস আপনাদেরকে আমি আজ আর বেশি হাসাবো না, কারণ আমার আজ মুড ভালো নেই। কারণ আজ তো গাইস আর আসলে আমার বাড়ি থেকে অনেক চাপ দেয় লেখাপড়ার জন্য, কিন্তু আমি লেখাপড়া না করে সারাদিন ফ্রি ফায়ার গেম খেলি। আসলে গাইস ফ্রি ফায়ার গেমটা একটা ইমোশান। আর একটা কথা বলে ভালো, বাংলার যে কোনো মূল্য না, এটা ফ্রি ফায়ার নাম লিখলেই বোঝা যায়। কারণ আমার নাম নাহিদ হ্যাকার দিতে গেছিলাম, কিন্তু ফ্রি ফায়ারের নাম হয়ে গেছে নাহদি হকার। আসলে আমার সাথে এরকমই হয়, এতে কিছু করার নাই। তো এবার আমরা গেমে ফিরে আসি। আমার টিমের ভাই দেখছি অলরেডি লঞ্চ প্যাড ফেলাই দিয়েছে। তো আমরা এখান থেকে চলে যাবো একদম পিকের ছাদের পরে এনিমের টাকলু ফাটাতে। তো যাই হোক গাইস আমরা এখন চলে আসলাম পিকের ছাদের পরে। আর আমরা আপনারা আমাদের সাথে থাকুন। আর সামনে দেখছি একটা এনিমি অলরেডি ফাইট নিতেছে আমার সাথে। আমি এখানে একটা মুভমেন্ট টুভমেন্ট দিয়ে একটা গোলাল টোলাল ফেলালাম, আপনারা আমাদের সাথে থাকুন। আর আমি এখান থেকে হালকা পিছু টিছু নিয়ে ও দিয়ে দিলাম পুরো জুম টুম দিয়ে স্কোপানটা গোল বল ফেলালাম রাইস্টারের মতো। আর সামনে একটা এনিমে চলে গেছে, আসলে ও সোনিয়া চলে গিয়ে বললে আমার কপাল পুড়িছে। তো গাইস আমি আর একটা কথা বলে রাখা ভালো, আমি যেহেতু প্রো প্লেয়ার, আমি মরে গেলে মানে আমার স্কোয়াড শেষ, তারপরেও আমার রিভাইভ দিলো। আসলে ওরা বুঝতে পারছে যে আমি পকি যে প্রো প্লেয়ার, আমি মরে গেলে তোরা মরে যাবে। আর আমাদের ফিল্ম ভাই দেখছি অলরেডি একটা নক করেছে। তো যাই হোক আমি আমার পিকে লাভবো। আর আসলে একটা কথা বলে রাখা ভালো, আমি কিন্তু আর কিল চোরের রাজা। আর সামনে গিয়ে দিলাম আর পুরো কিল চুরি করে দিলাম। আসলে কিল চোর আমার সাথে এরকমই হয়, এতে কিছু করার নাই। আর গাইস আমার আমি শেষ মানে আমার প্রো প্লেয়ারগুলো শেষ, কিন্তু আমার কিরাসি ভাই ভিভাজের ছোটো ভাই আমার রিভাইভ দিতে চলে আসলো, আর অলরেডি আমার রিভাইভও দিয়ে দিল। আর আমি এখন লাভ ষোলো মাসনে পাথরের এক কোনায় সিপাই সুপাই লুকিয়ে থাকার জন্য। তো যেমন কথা তেমন ফল, আমি এক পাথরের পিছনে লুকিয়ে আসলাম। আমার কোনো এনিমে ভাই তো দূরে যাক, কোনো এনিমে তো দূরে যাক, কোনো এনিমেও খুঁজে পাবে না আমার। তো অলরেডি দেখছি হাই হাই গাড়ি তো নিয়ে চলে এসছে আমার মারার জন্যে। আমি যে রাইস্টারের ছোটো ভাই তো এনিমেও বুঝতে পারছে, তাই আমার দিকে দৌড় মারতেছে। তারপর আমি আবার হালকা লুটবুট করে জোনতে বেরিয়ে যাবো। অলরেডি আমার রাইস্টার মেনলো না, আমাদের দিল পুরো ফ্রি স্টাইলভাবে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো অলরেডি আমার বাদ দিয়ে এবার ফিল্ম ভাই রিভাইভ দিতেছে। আসলে ওরা বুঝতে পারতেছে আমি রাইস্টারও না, কোনো বাল ছিল না। তো যাই হোক অলরেডি ফিল্ম ভাই লেবে গেছে, সব ভাই লেবে গেছে, এগিয়ে দিয়ে দিতেছে পুরো ফ্রি স্টাইলভাবে। ওদিকে সোনিয়া চালাই দিতেছে সব কিছু, কিরাসি ভাই ছোটো ভাই সব কিছু বোম টোম ফাটাই মাটাই সব ক্ষেত্রে কী হবে। আমার কিরাসি ভাই জোনের থেকে এখনো বেরিয়েছে না, বিবাদে ছোটো ভাই সামনে বেরোলো, গোরজা দিয়ে স্কোপ দিয়ে দিলো পুরো ফ্রি স্টাইলভাবে। গাইস এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।